আমরা আজকে Calculus one Chapter fifteen যে চ্যাপ্টারটা আছে অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র, সেই লঘুকরণ সূত্রের আজকে আমাদের তিন নাম্বার ক্লাস। তার আগে আমরা আরও দুইটা ক্লাস করাইছিলাম। আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. তো এই ছয়টার জন্যই আমরা লঘুকরণ সূত্র বের করব। তো আজকে এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে সাইন এক্স এর জন্য লঘুকরণ সূত্র বের করছিলাম, তারপরে সেকেন্ড ক্লাসে cos x এর জন্য লঘুকরণ সূত্র বের করছি। আজকে যদি আমরা tan x এর জন্য লঘুকরণ সূত্র নির্ণয় করি, তাহলে এখানে লঘুকরণ সূত্র নির্ণয়ের আগে আরো কয়েকটা জিনিস জানা লাগে ছোটখাটো, যেটা আমি প্রথম ক্লাসে দেখাইছিলাম। প্রথম ক্লাসে দেখানোর পরে সেকেন্ড ক্লাসও দেখানোর দরকার ছিল না, তাও আমি সেকেন্ড ক্লাসও দেখাই দিছি। যদি কারো থেকে এই জিনিসগুলো বুঝতে সমস্যা হয় তাহলে প্রথম দুইটা ক্লাস দেখে আসলে হয়ে যাবে। ওই জিনিসগুলো একটু দেখে রাখা লাগবে, কারণ হচ্ছে আমরা যে লঘুকরণ সূত্র নির্ণয় করব অথবা লঘুকরণ সূত্রের যে ম্যাথগুলো করব, সব ম্যাথের ক্ষেত্রে আমাদের ওই ছোটোখাটো জিনিসগুলো কাজে লাগবে। তো ওগুলো একটু দেখে আসেন যদি কারোর থেকে জানা না থাকে অথবা দেখা না থাকে। তো tan x এর লঘুকরণ সূত্র নির্ণয়ের জন্য আমরা প্রথমে ধরে নিব, মনে করি বা ধরি আমাদের এখানে যেটা দেওয়া আছে ওটা সমান আমরা ধরি আইএন সমান integration tan to the power n x dx। তো এটাকে এখন আমরা ভাঙবো, integration tan to the power n minus two x into tan square x dx। এগুলো আমি প্রথম ক্লাসে দেখাইছিলাম কেমনে ভাঙে। তো integration tan to the power n minus two x এটা তো ঠিক আছে। আর আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান, তাহলে এখানে sec square theta minus one সমান হচ্ছে tan square theta। তাহলে আমরা tan square থিটার পরিবর্তে sec square theta minus one লিখছি। এখন আমরা এখানে গুণ করে দিব। তো আমরা এতটুকু পর্যন্ত করছি, করার পরে আমরা আরো কয়েকটা জিনিস জানি। আমরা জানি ddx tan x, আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে হয় sec square x। তাহলে আমরা এখানে dx টাকে যদি ওই পাশে পাঠাই দিই তাহলে d tan x সমান হচ্ছে কত, sec square x dx। তাহলে আমরা এখানে sec square x dx এর পরিবর্তে কি লিখব, d tan x লিখব। হ্যাঁ, sec square x dx, sec square x dx। তাহলে আমরা sec square x dx এর পরিবর্তে কি লিখব, d tan x।
তো তারপরে আমরা এখানের মধ্যে এন ছিল, ওই জন্য এটাকে আমরা I N ধরে নিছিলাম। তো আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি integration ten to the power n x dx. হ্যাঁ, তো এখানে এন আছে ওই জন্য আমরা I N ধরছি, এখানে এন মাইনাস টু আছে ওই জন্য আমরা I N minus two ধরবো। আমরা এখানে integration tan x dx, integration tan x dx সবগুলা সেম আছে, শুধু পার্থক্য কি এন আর এন মাইনাস টু এর পার্থক্য। এখানে এন আছে ওই জন্য আমরা I N ধরছিলাম, এখানে সবগুলা ঠিক আছে, শুধু এখানে এন মাইনাস টু আছে, তো ওই জন্য আমরা এটার পরিবর্তে কি ধরবো, এই পুরাটার পরিবর্তে আমরা I N minus two ধরবো। এগুলো কেমনে ধরে এটাও প্রথম ক্লাসে দেখাইছিলাম। তো আবার আমরা এখানে একটা কাজ করব, ইন্টিগ্রেশন হ্যাঁ টেন এক্স, এখানে tan to the power n minus two x যেই কথা, tan x whole to the power n minus two same কথা, আর হচ্ছে যে ডি টেন এক্স, এটা যেমন আছে তেমন থাকবে। তারপরে আমরা একটা সূত্র জানি, হ্যাঁ আমরা এখানে যেটা টেন এক্স আছে ওটাকে আমরা এক্স ধরবো। তাহলে আমরা টেন এক্সকে যদি এক্স ধরি তাহলে আমরা এখানে কি দেখতেছি, integration x to the power n dx. আমরা এখানে কয়েকটা জিনিস পরিবর্তন করব। আমরা এখানে যেটা টেন এক্স আছে আমরা টেন এক্সকে কি ধরবো, টেন এক্সকে ধরবো এক্স, আর যেটা এখানে এন মাইনাস টু আছে ওটাকে যদি আমরা এন ধরি তাহলে আমাদের সূত্র কীরকম দাঁড়াচ্ছে, integration x to the power n dx. যেহেতু টেন এক্স সমান আমরা এক্স ধরছি তাহলে এটা সমান হচ্ছে এক্স, তাহলে আমাদের সূত্র দাঁড়াচ্ছে integration x to the power n dx, integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা integration x to the power n dx সমান x to the power n plus one by n plus one, যেখানে এক্স এর কাজ করতেছে কত টেন এক্স, আর এন এর কাজ করতেছে কোনটা এন মাইনাস টু। তাহলে integration x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one, আর এটা যেমন আছে তেমন থাকবে I N minus two. আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়, এখান থেকে পাচ্ছি আমরা tan x whole to the power n minus one divided by n minus one, আর এটা হচ্ছে I N minus two এর পরিবর্তে আমরা কি জানি, আমরা জানি integration tan to the power n minus two x dx. হ্যাঁ আমরা এটার পরিবর্তে এটা ধরছিলাম, তাহলে এটার পরিবর্তে এটা লিখতে পারবো। এটার পরিবর্তে আমরা কি ধরছিলাম I N minus two. তাহলে এখানে tan tan x whole to the power n minus one যে কথা, tan to the power n minus one x same কথা, আর এটা হচ্ছে এন মাইনাস ওয়ান, আর এখানে আছে কত integration tan to the power n minus two x dx, আর এদিকে আমাদের বাম পক্ষে কি আছে, বাম পক্ষে হচ্ছে I N আছে, তাহলে আমরা এদিকে কি দিব I N. হ্যাঁ এটা কি, এটা হচ্ছে আমাদের টেন এক্স এর লঘুকরণ সূত্র।
এখানে আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা আছে, sine, cos, tan, cot, sec, cosec। তাহলে সাইন আর এখানে ত্রিকোণমিতিক অনুপাত আমরা কি জানি, ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. Sine, cos, tan, cot, sec, cosec. ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. এবং আমরা আমরা যেহেতু বলছিলাম যে আমরা এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতেরই লঘুকরণ সূত্র বের করব, তাহলে আমরা প্রথম ক্লাসে সাইন এক্স আর হচ্ছে দ্বিতীয় ক্লাসে কস এক্স এর লঘুকরণ সূত্র দেখাইছি। এখানে লঘুকরণ সূত্র বের করার ক্ষেত্রে সাইন আর কসেরটা এক নিয়মে বের করে, ট্যান আর কটেরটা একই রকম নিয়মে বের করে, সেক আর কোসেকেরটাও একই রকম নিয়মে বের করে। হ্যাঁ, আমরা লঘুকরণ সূত্র ছয়টাই দেখাবো, তবে ছয়টা না দেখাই তিনটা দেখাই দিলেও হয়ে যায়, কারণ সাইনেরটা যেমনে বের করে লঘুকরণ সূত্র, কসেরটাও একই রকম করে বের করে, ট্যানেরটা যেমনে বের করে কটেরটাও একই রকম করে বের করে, সেকেরটা যেমনে বের করে কোসেকেরটাও একই রকম করে বের করে। তাহলে এখন হচ্ছে ট্যানেরটা যে নিয়মে বের বের করছি, কটেরটাও সেম নিয়মে বের করব। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার প্রশ্ন আজকের, যে কট এক্স এর লঘুকরণ সূত্র। কট এক্স এর লঘুকরণ সূত্র বের করার জন্য আমরা যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। হ্যাঁ, লেট ধরি আইএন সমান, এখানে এন আছে ওই জন্য আমরা আইএন ধরে নিছি, ধরি আইএন সমান integration cot to the power n x dx. এটাকে আমরা ভেঙে নিব, আমরা লিখব integration cot to the power n minus two x into cot square x dx, integration cot to the power n minus two x, আর হচ্ছে আমরা জানি cosec square theta minus cot square theta সমান ওয়ান, তাহলে কট স্কোয়ার থিটা সমান হচ্ছে cosec square theta minus one সমান কট স্কোয়ার থিটা, আর ডিএক্সটা ডিএক্স এর মতো আছে। এবার আমরা গুণ করে দিব integration cot to the power n minus two x into cosec square x dx minus integration cot to the power n minus two x dx. ঠিক এতটুকু পর্যন্ত আমরা হচ্ছে tan এর ক্ষেত্রে যেমন করছি কটের ক্ষেত্রেও সেম একই নিয়মে করব। আমরা জানি ddx cot x, এটার সূত্র কি? ডিডিএক্স কট এক্স সমান হচ্ছে মাইনাস কোসেক স্কোয়ার এক্স। তাহলে ডি কট এক্স সমান হচ্ছে minus cosec square x dx. তাহলে আমাদের এদিকে কি আছে? কোসেক স্কোয়ার এক্স ডিএক্স আছে। তাহলে আমরা কোসেক স্কোয়ার এক্স ডিএক্স এর মান কত পাচ্ছি? মাইনাস ডি কট এক্স সমান কত? মাইনাস ডি কট এক্স সমান হচ্ছে কোসেক স্কোয়ার এক্স ডিএক্স। তাহলে আমরা কোসেক স্কোয়ার এক্স ডিএক্স এর পরিবর্তে কি লিখবো? Minus d cot x. তো মাইনাসটা যদি সামনে বসাই দিই, integration cot to the power n minus two x যেমন আছে তেমন থাকবে, কোসেক স্কোয়ার ডিএক্স সমান কত? ডি কট এক্স। আর হচ্ছে এটা integration cot to the power n minus two x dx যেমন আছে তেমন থাকবে, মাইনাসটা তো মাইনাসের মতো আছে, ইন্টিগ্রেশন এটাকে cot cot x whole to the power n minus two লিখলে, আর এটা যদি ডি কট এক্স হয়, আর আমরা এখানে জানি এখানে কি এন ছিল, এই জন্য আমরা I N ধরছি, এখানের মধ্যে এন মাইনাস টু আছে, এই জন্য এটাকে আমরা কি I N minus two ধরবো। তো এটার ক্ষেত্রেও same integration x to the power n dx, এখানে এক্স এর কাজ করতেছে কট, আর এখানে এন মাইনাস টু এর কাজ করতেছে n, integration x to the power n d x, x এর কাজ করতেছে cot, integration x to the power n dx এর সূত্র কি? Integration x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one. তো মাইনাসটা মাইনাসের মতো থাকুক, integration x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one, আর এটা হচ্ছে minus I n minus two. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে minus cot x whole to the power n minus one divided by n minus one minus I n minus two. তো এদিকে আমাদের বাম পক্ষে কি আছে? বাম পক্ষে এখানে শুরু থেকে I N আছে, তাহলে আমরা এদিকে বাম পক্ষে I N লিখে দিই। I N সমান মাইনাস এটা cot x whole to the power n minus one যে কথা, cot whole to the power cot to the power n minus one x same কথা, আর এখানে হচ্ছে এন মাইনাস ওয়ান মাইনাস, আর এটার মানে কি I N minus two মানে হচ্ছে integration cot to the power n minus two x dx. তাহলে এটা ছিল আমাদের কট এক্স এর লঘুকরণ সূত্র।
আমাদের ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা আছে sine cos tan cot sec cosec, তার মধ্যে আমরা সাইন কস ট্যান কট এই চারটা দেখাই দিছি। আজকে দেখাইছি দুইটা, আর প্রথম আর সেকেন্ড ক্লাসে একটা একটা করে দুইটা দেখাইছি। সাইনেরটা যেমনে বের করে কসেরটাও একই রকম পারে একই রকম করে বের করে, ট্যানেরটা যেমনে বের করে কটেরটাও একই রকম নিয়মে বের করে, সেক আর কোসেক ওই দুটোটাও একই রকম নিয়মে বের করে। আমাদের আজকের প্রশ্নটা ছিল কি, প্রশ্ন ছিল ট্যান আর কট এক্স এর লঘুকরণ সূত্র বের করো। তো আজকে আমরা আসলে ম্যাথ করি নাই, আমরা আজকে সূত্র বের করছি। আমরা এখানে এরকম বক্সের ভিতর দিয়ে যেগুলো দেখাইছি ওগুলাকে ওগুলো হচ্ছে সূত্র। যখন আমরা কটের ম্যাথ করব তখন আমরা যখন আমাদেরকে লঘুকরণ সূত্রের ম্যাথ করতে বলবো তখন আমরা কটের ম্যাথের ক্ষেত্রে এই সূত্রের মধ্যে এখানের মধ্যে কটের যে পাওয়ার সেই পাওয়ারটা এখানে এই এই সূত্রের মধ্যে বসায় আমরা ম্যাথের অ্যান্সার অ্যান্সার বের করব। তো আজকে আমরা যে দুইটা নির্ণয় করছি এখানে বক্সের ভিতরে যেগুলো আছে ওগুলো দোনোটা হচ্ছে সূত্র। আমরা সূত্রগুলো মাথায় রাখবো, মাথায় রেখে যখন টেনের ম্যাথ দিবে তখন টেনের সূত্রটা দিয়ে করব, আর যখন কটের ম্যাথ দিবে তখন কটের সূত্রটা দিয়ে ম্যাথের অ্যান্সার বের করব।